আমাকে একটা সাদা পিন দেন, রেখে আসছেন? আচ্ছা, অসুবিধা নাই। বৃষ্টি হলে আগে হচ্ছে খিচুড়ি খেতে মন চাইতো, এখন খালি গরম গরম চটপটে খেতে মন চায়। হ্যাঁ, আর ডাক্তার এদিক দিয়ে বলছে ডায়েট করতে, খাওয়া দাওয়া বাদ দিতে, আর এই হচ্ছে কি অবস্থা। ঠিকঠাক। হ্যালো সুরভি শায়লা আপু, কি অবস্থা? মেঘলা ইসলাম আপু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নাজ ড্রেস আপ আমাকে একটা তোমার হচ্ছে গিয়ে চিঠি লিখেছে, চিঠিটা পড়ে আসলে ইমোশনাল হয়ে গিয়েছি। মানে বলছিল যে আপু আপনার যে অবস্থা, আমি তো ভেবেছিলাম যে ঈদের আগে আপনাকে পাবোই না, ফাইনালি আপনি কাজে ব্যাক করতে পেরেছেন, এই জন্য অনেক খুশি। সবকিছু মিলিয়ে আসলে আমি কাজে ব্যাক করার পরে সবাই আমাকে এমন ভাবে welcome করছে, আমার কাছে মনে হচ্ছে যে একেবারে যুগ যুগ পরে মনে হয় আসলে থাকে না, সব ঠিক আছে, কি বলে ইশারাতে আমি কিছু বুঝি না। ওকে আচ্ছা, মানে যুগ যুগ পরে কাজে ব্যাক করলে যেরকম একটা থাকে না, মানুষ অনেক welcome জানায়, ওইরকম টাইপের একটা ব্যাপার। মানে একটু আনইজিও লাগছে আসলে, কারণ এত দিন লাইভ না করে তো আমি থাকি না সচরাচর কোনো কারণ ছাড়া, বাট এবার তো আসলে সিচুয়েশনটা আমার হাতে ছিল না, রাইট? ওকে, আজকে লাইভে যদি আমাদের one point five K viewers হয়ে যায় তাহলে আমার পরা গাউনটা আমি গিফট করে দিব তোমাদেরকে from Naz dress up. Okay, so gown gift পাওয়ার জন্য, ঈদ গিফট পাওয়ার জন্য যেটা করতে হবে, লাইভটা বেশি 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 করে শেয়ার করে দিতে হবে। এন্ড লাইভ শেয়ার করলে যেটা হবে, আমাদের one point five K viewers হয়ে গেলে তোমরা হচ্ছে গিয়ে আমার পরা গাউনটা গিফট পেয়ে যাবে। আমি এখানে একটা হেড পিস পরে নিই মাথায়, জাস্ট হিজাবটা যেন সেট থাকে সেই জন্য। প্রথমে ভেবেছিলাম কি কালো কালারের হিজাব পরবো, পরে দেখলাম যে গত কয়েকদিন ধরে কালো কালারের হিজাব আমার অনেক পরা হচ্ছে, সো এই জন্য ভাবলাম যে আচ্ছা সাদা কালারের হিজাবটাই পরি। পরে হচ্ছে সাদা রঙের হিজাব পরলাম। আর আমি যে গাউনটা পরে আছি এটার ফ্যাব্রিকটা এত কমফোর্টেবল, মানে একদম বেস্ট একটা গাউন, রেগুলার ইউজের জন্য তোমরা চাইলে নিতে পারো, খুবই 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 কমফোর্টেবল। তার উপরে আবার হচ্ছে গিয়ে পকেট আছে, ঠিক আছে? সো পকেট থাকা মানেই হচ্ছে গিয়ে একেবারে মানে ফেভারিটের একদম আর কি লাগে, <laughs> তাই না? এরকম না, পকেট আছে মানেই একদম বেস্ট বেস্ট জিনিস। হ্যালো সাদিয়া ইসলাম আপু, তানাত আপু লিখেছেন হাই আপু। নাজিয়াত আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ সুমাইয়া আপু লিখেছেন জীবনেও কোথা থেকে গিফট পাই নাই। ওকে, আজকে পেলেও পেয়ে যেতে পারো, বলা যায় না, ঠিক আছে। শারমিন আপু লিখেছেন আলহামদুলিল্লাহ আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে। আচ্ছা, কার কার ওখানে বৃষ্টি হচ্ছে বলো তো? আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, গত প্রায় এক ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে না, আধা ঘন্টা আধা ঘন্টা ধরে আমাদের বৃষ্টি হচ্ছে আমাদের এরিয়াতে। সো এটা অনেক ভালো লাগার একটা বিষয়, তাই না? আমি ভাবছিলাম ঘরের ভেতরে থেকে আমি ভাবছিলাম কি যে বৃষ্টির সাউন্ড তো শুনতে পাচ্ছি, এখন আমি শিওর ছিলাম না যে বৃষ্টি হচ্ছে নাকি। আমি ভাবছিলাম যে মন তো চায় বৃষ্টির সাউন্ড শুনতে, আসলে কি বৃষ্টি হচ্ছে নাকি। হ্যালো আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শাহিনা আপু কি অবস্থা? আমার পরা গাউনটা মাশাআল্লাহ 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 ভীষণ কমফোর্টেবল। হুম, এই যে হিট ওয়েভ চলছে, এই জামাটা গায়ে দিলে তোমার মনে হবে যে তুমি কিছুই পরো নাই, এরকম একটা ফিল হবে তোমার, এতটা কমফোর্টেবল মাশাআল্লাহ জামাটা, মানে গাউনটা খুব সুন্দর, খুব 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 কমফোর্টেবল। এটা হচ্ছে একদম প্রিমিয়াম অ্যালেক্স জর্জেট, হ্যাঁ একদম light weight premium Alex georgette. তোমরা যারা যারা জয়েন হয়েছো লাইভটা একটু কষ্ট করে শেয়ার করে দাও। নাজ ড্রেস আপ কিন্তু তোমাদের জন্য স্পেশাল একটা অফার রেখেছে, সেটা হচ্ছে লাইভ চলাকালীন সময় থেকে শুরু করে আগামী সাত দিন পর্যন্ত তোমরা যারা যারা আমার লাইভ দেখে অর্ডার করবে সবার জন্য delivery charge free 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 free. Okay, একেবারে এখন এমনিতেই ওরা কম প্রাইস রাখে, তার উপরে হচ্ছে লাইভ চলাকালীন সময় থেকে শুরু করে একেবারে আগামী সাত দিন পর্যন্ত তোমরা যারা যারা অর্ডার করবে সবাই ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবে। তুমি অনেক cute, thank you so much. কে কোথা থেকে জয়েন হয়েছো আমাদের সাথে কমেন্ট করে জানাও, কে কে লাইভটা শেয়ার করেছো দেখি। রাবেয়া আপু লিখেছেন কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? ফেসবুকের আপগ্রেডেশনের একটু প্রবলেম চলছে, যার কারণে লাইভ হলে নোটিফিকেশন অনেকের কাছে যাচ্ছে না। হোপফুলি এই প্রবলেমটা খুব সুন সর্ট আউট হয়ে যাবে। আমার ফেসবুকের সাথে কথা হয়েছে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার বাসা কোথায়? আমার বাসা বাংলাদেশে। আচ্ছা ওকে, আপু একটা চিঠি পাঠিয়েছেন আমাকে, আমি এটা একটু পড়ে শোনাই তোমাদেরকে। প্রিয় আপু আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছো। দীর্ঘদিন পর নানা বিপদ আপদ পেরিয়ে অবশেষে ফিরে এসেছো আমাদের মাঝে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। Thank you. আশা করছি আন্টি সুস্থ আছেন। আমাদের এই লাইভটা ঈদ কালেকশন নিয়ে, মনে করেছিলাম ঈদের আগে হয়তো লাইভ ডেট পাবোই না, অবশেষে তোমার লাইভ ডেট পেয়ে আমি খুবই আনন্দিত। দীর্ঘ এক মাস যাবত তোমার কোনো লাইভ হয়নি, মনে হচ্ছে যেন এক যুগ পরে তোমাকে ফিরে পেয়েছি। না আচ্ছা, এক যুগ পর তোমাকে ফিরে পেয়ে নাজ ড্রেস আপ পূর্ণতা পেয়েছে। Thank you so much Naz dress up. যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের মাঝে তোমাকে আচ্ছা, আমাদের মাঝে তোমাকে পেয়ে ঈদ কালেকশন উপলক্ষে ঢাকা ও ঢাকার বাইরের সকল ফলোয়ার্সদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা তোমার লাইভ চলাকালীন সময় থেকে শুরু করে আগামী সাত দিন অফারটা থাকবে। ওকে, সো এখন থেকে শুরু করে আগামী সাত দিন তোমাদের সবার জন্য ঢাকার ভেতরে ঢাকার বাইরে যে যেটাই অর্ডার করো না কেন, একটা গাউন অর্ডার করলেও ডেলিভারি চার্জ ফ্রি। তুমি যদি দশটা গাউন অর্ডার করো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছে নাজ ড্রেস আপ তোমাদেরকে। ওকে, আমি একটুখানি একটুখানি লিপস্টিক দিয়ে নেই, আমার লিপস্টিক কোথায়? একটুখানি লিপস্টিক দিয়ে নেই, লিপস্টিক সব খেয়ে ফেলেছি। খুব অসুস্থ, দোয়া করো। হঠাৎ করে একশো তিন জ্বর, আহারে ইস, ইন রিসেন্ট হঠাৎ করে সবার জ্বর হয়ে যাচ্ছে, এটা আসলে খুবই চিন্তার বিষয়। মানে কথা নাই বার্তা নাই, হুট করে জ্বর, আবার জ্বর ভালো হয়ে যাচ্ছে। মানে এটা কি ভাইরাল ফিভার ফিভার নাকি এটা কি আমি বুঝতে পারছি না। আমার আশেপাশে অনেক মানুষের জ্বর, মানে হুটহাট করে জ্বর হচ্ছে, জাস্ট এরকম একটা অবস্থা। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, আর তোমরা বেশি বেশি করে লেবু শরবত খাবে। ওকে, মাগুরা থেকে দেখছি আমি তোমার উম্মে তাইবা, তোমার নামের একই হলো। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা, সবার আগে বিসমিল্লাহ করবো আমরা আমার পরা গাউনটা দিয়ে, ঠিক আছে? সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দাও। Already seven hundred people are watching, one point five K হয়ে গেলেই আমার পরা গাউনটা gift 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 gift. Okay, বিসমিল্লাহ। ওকে, এইটার ফ্যাব্রিকটা নিয়ে সবার আগে আমি বলতে চাই, খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। আমরা সবসময় কি জানি যে গরমকালে বা গ্রীষ্মের সময় আমরা যেন অবশ্যই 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 লাইট কালার পরে থাকি, তাই না? সো লাইট কালারের ভেতরে, মানে এটা কিন্তু সাদার মধ্যে কালো, সাদা কালো একটা প্রিন্ট, সাদার মধ্যে কালো প্রিন্ট, খুবই সুন্দর সুদিং, এবং কাপড়টা এত কমফোর্টেবল বলার বাইরে। হ্যালো জান্নাতুল ফেরদৌস বুবু, কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছো, thank you so much. এই সেই টুকুস করে শেয়ার করে দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। Love this gown, thank you M S আপু। পুরান ঢাকা থেকে দেখছি। ওকে, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। এটা হচ্ছে আমাদের নাজ ড্রেস আপের ঈদ কালেকশন, এবং ঈদের আগে আমি বলবো যে এটা তুমি এখন কিনে এখনই পরে ফেলতে মন চাবে। তুমি যখন এটা কাপড়টা হাতে পাবে তখন তোমার মনে হবে যে আমি এখনই এটা পরে ফেলবো, এখনই এটা পরে ফেলবো, ঈদের জন্য আর অপেক্ষা করা যাবে না, এরকম মনে হবে, কারণ এটা এতটাই কমফোর্টেবল। হুম, আমি তোমাদেরকে একটু দেখাই। এই যে রেগুলার ইউজের জন্য বেস্ট হবে এটা। ঘেরটা স্ট্যান্ডার্ড ঘের আছে, খুব বেশি ঘের না, একদম রেগুলার ইউজের জন্য যতটুকু দরকার অতটুকু ঘের এটার মধ্যে আছে। এটার সাইজ অ্যাভেলেবল আছে fifty two, fifty four, fifty six. Body size হচ্ছে থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে, আর লং হচ্ছে তোমার fifty two, fifty four, fifty six size. Okay, and এটার হচ্ছে এটা পকেট গাউন। পকেট গাউন কয়টা আছে এখানে?
এটা এটা এই চারটা একসাথে ছিল, চারটা তাহলে পকেট গাউন। হ্যাঁ এই চারটা তাহলে পকেট গাউন, প্রথম চারটা। গাউনগুলোর সাইডে তোমার হচ্ছে গিয়ে পকেট দাও, চোরা পকেট, মানে তুমি দেখলে বুঝবে না, ভেতরে যে এরকম করে পকেট আছে, ভালো বড় সাইজের পকেট আছে। সো এটা টোটাল চারটা কালার, চারটা কালার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চারটা প্রিন্ট বেসিক্যালি। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট এর ভেতরে, ব্ল্যাক এন্ড হোয়াইট মনে হয় নাজ ড্রেস আপে এর আগে আমি মনে হয় কখনো পরি নাই, এটাই ফার্স্ট টাইম। খুবই কমফোর্টেবল লেগেছে আমার কাছে, আর প্রাইসটাও রিজনেবল। আর এখন থেকে আগামী সাত দিন পর্যন্ত তোমাদের সবার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে। সো যারা যারা নিতে চাচ্ছি তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো আমরা নাজ ড্রেস আপ পেজে ঝটপট করে, আদারওয়াইজ দেখা যাবে কি মিস হয়ে যাবে। কারণ দেখা যায় কি যেটা আমি পরি এটা সবার আগে শেষ হয়ে যায়। এটারও একটা কারণ আছে, এটার কারণটা হচ্ছে আমি তো পরে দেখাচ্ছি তাই না, তো এই জন্য তোমরা এটা অনেকে যেটা হয় ভিউয়ার্সরা এটা ইমাজিনেশন করতে পারে, আচ্ছা এটা সানজিদা আপু পরেছে, সানজিদা আপুকে এরকম লাগছে, আমাকে তাহলে ওরকম লাগবে, এরকম চিন্তা করতে পারে। কিন্তু যেটা আবার আমি হাতে ধরে দেখাই সেটা তো মানুষ ওরকম চিন্তা করতে পারে না অনেকে। এটা আপু সন্ধ্যায় আমাদের আহ এখানে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্টও নেই। আহা, বরিশালে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে বলো তো? এটা কি কালবৈশাখী ঝড় নাকি? কালবৈশাখী বৈশাখ মাস কি শেষ চলছে? আমি বাংলা মাসে এত খারাপ বলার বাইরে। রোজার ঈদে এত অ্যাক্টিভ থেকেও একটা গিফট পাই নাই, এই ঈদে চাই চাই। আহারে, আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের সন্ধ্যায় ঝড় বৃষ্টি হয়েছে, ওকে। আচ্ছা সেম গাউনটারই এটা হচ্ছে গিয়ে আমাদের আরেকটা কালার, হ্যাঁ মানে আরেকটা প্রিন্ট আর কি, সেম ডিজাইনের মধ্যে আরেকটা প্রিন্ট এসেছে। লং লং আছে fifty two, fifty four, fifty six, আর প্রত্যেকটা গাউনের স্লিভস এর মধ্যে এখানে ইলাস্টিক দেওয়া আছে এরকম। হুম আমি একটু স্লিভটা তোমাদেরকে দেখাই। ম্যাটেরিয়ালটা অনেক ভালো, প্রিমিয়াম অ্যালেক্স জর্জেট, ঠিক আছে? এরকম করে হাতের মধ্যে ইলাস্টিক দেওয়া আছে, সামনের সাইডে গলার সাইডটাতে একটু ডিজাইন করা আছে। ওকে, মোস্ট ফেভারিট। আচ্ছা তোমার ফেভারিট চিটাগং থেকে দেখছি, চিটাগং এ যাই না কত দিন হয়ে গিয়েছে তাই না? প্রায় এক বছরের বেশি, দেড় বছর হয়ে গিয়েছে চিটাগং এ যাই না, আর তার আগে তো একদম এক বছরের মনে হয় সাতবার চলে গিয়েছিলাম। আচ্ছা সো এটা হচ্ছে আমার পরা গাউনটারই জাস্ট আরেকটা কালার, কালার বলতে আরেকটা প্রিন্ট আর কি। বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দাও। Such a beautiful and strong lady Rupa Sayed আপু, thank you so much. সবাই লাইভটা শেয়ার করে দাও আর একটা করে লাভ রিয়াক্ট। ওকে, এটা হচ্ছে পিচ কালারের ভেতরে, প্রাইস হচ্ছে এটার মাত্র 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 খুবই রিজনেবল, আর একটু পরে বলছি। ওকে, এটা গেল আমাদের আরেকটা কালার, এইটা এটার থেকে ওটা বেশি, আরেকটা আছে ওটা আরো বেশি সুন্দর। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের এই সেম ডিজাইনের তিন নাম্বার কালার। হুম, এই যে এটা একটু ওয়ার্ম হোয়াইট টাইপের, হ্যাঁ, হোয়াইট কালারের উপরে খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা। দেখো মনে হচ্ছে না ছবি আঁকা, একদম রং পেন্সিল দিয়ে ছবি আঁকা, এরকম মনে হচ্ছে না প্রিন্টটা, খুব সুন্দর। এটা তোমরা চাইলে নিতে পারো। সাদার মধ্যে আছে, লাইট কালারের মধ্যে আছে, গরমের জন্য একদম পারফেক্ট হবে। দেখেই মনে হচ্ছে যে এটা গরমের জন্য পারফেক্ট, হ্যাঁ, এরকম দেখেই মনে হচ্ছে। এটাও কিন্তু আমাদের pocket gown, body size thirty two থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে, লং হচ্ছে fifty two, fifty four, fifty six, আর স্লিভস এর ডিজাইনটা হচ্ছে ইলাস্টিক দেয়া থাকবে এরকম। হুম, প্রাইসটা আমি বলে দিচ্ছি, আরেকটা কালার দেখিয়ে আমি প্রাইস বলে দিব। আর লাইভ চলাকালীন সময় থেকে শুরু করে আগামী সাত দিন কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে তোমাদের জন্য। আপু একশোটা গ্রুপে share done, oh my god, Jannat Khatun আপু thank you. এতগুলো শেয়ার কি হয়েছে আসলে? আচ্ছা, আরেকটা কালার যেটা আমার কাছে সব থেকে সুন্দর লেগেছে সেইটা তোমাদেরকে দেখাই। Look at this, wow, এইটার প্রিন্টটা দেখো, এত সুদিং, এত সুদিং, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। শারমিন আক্তার আপু লিখেছেন, আপু আপনার আম্মু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আগের চেয়ে ভালো। রূপা সায়েদ আপু লিখেছেন, ফাইনালি অনেকদিন পর আজকে আমার কমেন্ট পড়লাম। না, আমি গতকালকেও তোমার কমেন্ট পড়েছি, গতকালকেও তোমার কমেন্ট পড়েছি রূপা সায়েদ আপু, হয়তো তোমার নামটা মেনশন করিনি বাট তোমার কমেন্ট পড়েছি, এটা সত্যি কথা। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে হোয়াইটের ভেতরে চমৎকার একটা পকেট গাউন, এটাও তোমরা চাইলে নিতে পারো। ম্যাটেরিয়ালটা হচ্ছে প্রিমিয়াম অ্যালেক্স জর্জেট। প্রত্যেকটা গাউনের কোমরের সাইডটা তুমি যেন অ্যাডজাস্ট করে নিতে পারো, সেই জন্য ম্যাচিং ম্যাচিং করে বেল্ট দেওয়া থাকছে। প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওকে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা গাউনগুলোর প্রাইস। যেই চারটা কালার দেখিয়েছি এগুলো, ঠিক আছে। সো আমারটার প্রাইস কত? আমারটার প্রাইসও বারোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে গিয়ে আমাদের ঘেরটা, পকেট আছে দুই সাইডে, বেল্ট আছে এবং এটার হাতায় ইলাস্টিক করা আছে। প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তার উপরে ঢাকার ভেতরে ঢাকার বাইরে যে যেখান থেকে অর্ডার করছেন এই মুহূর্ত থেকে আগামী সাত দিন পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি থাকছে শুধুমাত্র আপনাদের জন্য। ওকে, আচ্ছা, এখন চলে যাব আমরা আমাদের সেকেন্ড ডিজাইনে। ওকে, আমাদের সেকেন্ড ডিজাইনে চলে যাচ্ছি আমরা। ওয়াও, এই প্রিন্টটা খুবই সুন্দর। দেখো প্রিন্টটা আগে দেখাই তোমাদেরকে, একটু ব্রাউন, হালকা লাইট ব্রাউনের ভেতরে আছে কালারটা, খুবই সুন্দর। স্লিভস এর ডিজাইনটা হচ্ছে এইরকম থাকছে, এখানে তুমি সুন্দর করে বো করে নিতে পারবে স্টাইল করে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কোন ডিজাইন এটা বলে নাই, এটা এটার ম্যাটেরিয়ালটা প্রিমিয়াম অ্যালেক্স জর্জেট, এটা হচ্ছে ডিফারেন্ট ডিজাইন। এটাতে আবার পকেট থাকছে না মনে হয়, হ্যাঁ, এটাতে পকেট থাকছে না, এটার হচ্ছে সাইড দিয়ে তোমার বেল্ট দেয়া থাকবে এক্সট্রা করে। এটার ম্যাটেরিয়ালটা খুবই প্রিমিয়াম একটা ম্যাটেরিয়াল। আর এটার ঘেরটুকু আছে হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড ঘের, ঠিক আছে? বডি সাইজ হচ্ছে থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে, লং আছে fifty two, fifty four, fifty six. Okay, এই কালারটা খুব সুন্দর, একদম রেগুলার ইউজের জন্য এই লাইট কালারের গুলো তোমাদের সবচেয়ে বড় কথা যেটা গরম কম লাগবে। আপু এখন এই জন্য তোমার লাইভে থাকতে পারি না, অফিসে ফোন ইউজ করা অ্যালাউ না, সারাক্ষণ পিসিতে কাজ করতে হয় তাই। আহারে, সবগুলো গাউনের প্রিন্ট জাস্ট অসাধারণ লাগছে। Thank you so much, thank you so much. Naz ড্রেসআপের collection এমনিতেও খুব সুন্দর হয় অলওয়েজই, মাশাআল্লাহ। এটা হচ্ছে লাইট ব্রাউন কালারের ভেতরে খুবই সুন্দর, একদম লাইট কালারের মধ্যে তো গরম লাগবেই না একদম, ঠিক আছে? প্রাইস হচ্ছে এটার কত? ও এটার প্রাইস আরো কম, এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, চোখ বন্ধ করে নিয়ে ফেলতে পারো। এটা আমরা সরিয়ে ফেলছি। এটার মধ্যে টোটাল এই সেম ডিজাইনের তিনটা কালার আছে, আমি তিন কালারটা দেখাই। আপু ব্রুচ এবং মাথার উপরে পরার ব্যান্ডটা কোথা থেকে নিব? আমি কি কোনো ব্রুচ পরেছি? কোনো ব্রুচ পরি নাই। মাথার উপরের ব্যান্ডটা হচ্ছে ইনস্টাইল বাই শিফা থেকে নেওয়া। সবগুলো সুন্দর, সবগুলোই অনেক সুন্দর। Thank you, thank you, thank you. যারা হচ্ছে আমার মতো পিঙ্ক লাভার তাদের জন্য এইটা তো must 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 have. Wow, এই পিঙ্ক কালারটা এত সুন্দর। Look at this print. Pink কালারটা একদম পুরো হাওয়া হাওয়াই টাইপের, তাই না? একদম নাইস একটা পিঙ্ক কালার, গায়ে ধরার পরেই মনে হচ্ছে যে বাহ সুন্দর লাগছে, এরকম টাইপের। This pink is a must have. যারা কনফিউজড যে কোনটা রেখে কোনটা নিব, চোখ বন্ধ করে এটা নিয়ে ফেলতে পারো। এটা আর আমার পরাটা, এই দুইটা নিয়ে ফেলতে পারো দুইটা ডিজাইনের মধ্যে। আর ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছে ঢাকার ভেতরে, ঢাকার বাইরে সব জায়গায় আগামী সাত দিন পর্যন্ত। স্লিভটা কিন্তু যথেষ্ট চড়া, যারা হেলদি তারাও পরতে পারবে। বডি সাইজ থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে, লং হচ্ছে fifty two, fifty four, fifty six. Okay, এটার পিঙ্ক কালারটা খুবই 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 সুন্দর, আর প্রিন্টটাও খুবই নাইস, আর ম্যাটেরিয়ালটাও একেবারে সফট, সামার ফ্রেন্ডলি। ওকে আপু, আজকে আর কয়টা লাইভ আছে? আজকে আরো দুইটা লাইভ আছে, এটা শেষ করে হোপফুলি আমি ইনশাল্লাহ লাইভগুলো শেষ করতে পারবো। আল্লাহ যদি আমাকে স্ট্রং রাখে, আমার ইদানিং এত উইক লাগে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যালো শম্পা আপু, কেমন আছেন? এটার প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এটা একটু বেশি বেশি কম হয়ে গিয়েছে গাউনটার প্রাইস, কারণ এটার ম্যাটেরিয়ালটা অনেক ভালো লেগেছে আমার কাছে, খুবই কমফোর্টেবল, কালারটা খুবই সুন্দর। এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে ব্ল্যাক লাভার্সদের জন্য এইটা আরেকটা আছে, এটা কেমন লাগছে দেখো তো, একটু ক্লোজলি দেখাই তোমাদেরকে প্রিন্টটা। সুন্দর না, ফ্লোরাল প্রিন্ট কিন্তু। সাড়ে তিন বছর ধরে তোমার সাথে আছি, super top fan, but Facebook আমাকে পয়েন্ট দেয় না। আহারে, ফেসবুকের যে কত কত নিয়ম চেঞ্জ হয়, কত কত ধরন চেঞ্জ হয়, কত কত মুড সুইং যে হয়, এটা ফেসবুক নিজেও জানে না। সো ফেসবুককে ব্লেম করে আসলে কোনোই লাভ নাই, বাদ দেই আমরা, ঠিক আছে? কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তুমি কেমন আছো সুবর্ণা আপু? হাতার মুহুরিতে কুচি ছাড়া আছে? মুহুরি কোনটাকে বলে? এটাকে না, এখানে কুচি, এখানে তো কুচি, এখানে কুচি ছাড়া নাই তো এখন পর্যন্ত নাই। আরেকটা ডিজাইন আছে, আমি দেখি দাঁড়াও। নাই, কুচি ছাড়া নাই। আচ্ছা ওকে। ও আমাদের কিন্তু নাজ ড্রেসআপের কোট সেটও এসেছে। আচ্ছা কোট সেটও আমরা দেখবো, আগে গাউন দেখে নেই। এইটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের গাউন, এটা তোমরা বোরকা হিসেবে রেগুলার পরার জন্য নিতে পারো। আর এই ধরনের গাউনগুলো, এই কাপড়গুলো অ্যালেক্স টাইপের জর্জেট, ইম্পোর্টেড জর্জেট যে কাপড়গুলো হয়, এই কাপড়গুলোকে আ আচ্ছা ওকে। বুবু সে আমি কে? নুসরাত জাহান আফরিন, তুমি হচ্ছ নরিন আফরোজ পিয়া, তাই না? আচ্ছা এই যেটা বলছিলাম, এই কাপড়গুলো ওয়াশ করলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর এগুলোতে হচ্ছে গিয়ে তোমার কালার গ্যারান্টি থাকে, রং উঠবে না। প্লাস এই গাউনগুলো, এই কাপড়গুলো হচ্ছে একদম স্ট্রেট হয়ে থাকে। ওকে, সো তুমি পরে ধুয়ে অনেক মজা পাবে এগুলো। এটার প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে। লং হচ্ছে fifty two, fifty four, fifty six size available. আর অনেক সফট কাপড়টা, মাস্ট have. R delivery charge তো ফ্রি থাকছে। ওকে, এখন চলে যাব তোমাদেরকে দেখানোর জন্য কোট সেটে। এটা হচ্ছে একদম আমাদের নিউ এডিশন। আমাদের আগে কিন্তু নাজ ড্রেস আপে কোট সেট ছিল না, এবারই প্রথমবার আমরা কোট সেটও এনেছি তোমাদের জন্য। কোট সেটের স্লিভস এর লংটা আছে মনে হয় সতেরো বা আঠারো ইঞ্চি, মানে ফুল লেন্থ না, সতেরো আঠারো ইঞ্চের মতো আছে লম্বাটা। তারপরে হচ্ছে বডি সাইজ আছে হচ্ছে thirty eight, forty, forty two, forty four. হ্যাঁ, চারটা সাইজ আছে, thirty eight, forty, forty two, forty four পর্যন্ত সাইজ আছে বডি সাইজ। আর এমনিতে কুর্তির লং আছে থার্টি এইট আর প্যান্টের লং আছে থার্টি সেভেন। ওকে, প্যান্টটা হচ্ছে স্ট্রেট কাট একটা প্যান্ট আছে, প্যান্টের লেন্থ আছে আমাদের হচ্ছে থার্টি সেভেন। ওকে, সো এটার তিনটা কালার এভেলেবল আছে, তিনটা কালার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ম্যাটেরিয়ালটা হচ্ছে প্রিমিয়াম অ্যালেক্স জর্জেট, প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। ওকে, প্রাইস অনলি বারোশো টাকা। তোমরা ট্রাই করে দেখতে পারো, যেহেতু নতুন এনেছে নাজ ড্রেস আপ, ওদের তো গাউন আমরা এতদিন পরেছি, গাউন বেশ ভালো ছিল, কোট সেট গুলো বেশ ভালো লাগার কথা তোমাদের, পরে আমাকে জানিও যে কেমন লাগছে, ঠিক আছে? প্যান্টের লেন্থ আছে হচ্ছে থার্টি সেভেন আর কুর্তির লেন্থ আছে হচ্ছে থার্টি এইট। উপরের যে কুর্তিটা আছে এটা একটু শার্ট কলার টাইপের দেওয়া হয়েছে এবং কলারের ফ্রন্ট সাইডটাতে এখানে আবার একটু ফিতা দিয়ে ডিজাইন করা হয়েছে, ঠিক আছে? এটার প্রাইসটা হচ্ছে আমাদের অনলি বারোশো টাকা। তিনটা প্রিন্ট নতুন এসেছে, তিনটা প্রিন্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটু ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, আরেকটা আছে হচ্ছে হোয়াইট। ওয়াও, এটার প্রিন্টটা অনেক ভাইব্রেন্ট, এটা ঘুরতে যাওয়ার জন্য একদম পারফেক্ট। ম্যাটেরিয়ালটা হচ্ছে ওএমজি, তুমি তো ভালো করে চিনে ফেলেছো। হ্যাঁ, আন্টি এখন কেমন আছে? আন্টি এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, আগের থেকে ভালো আছে, বাট পুরোপুরি সুস্থ তো অবশ্যই না, বাট আগের থেকে তো ডেফিনেটলি অনেকই বেটার। কারণ আগে তো যেই মারাত্মক খারাপ অবস্থা হয়েছিল সেই অনুযায়ী এখন আগের থেকে ভালো আছে আলহামদুলিল্লাহ। ব্লিডিং অফ হয়েছে, সো ভালো আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের আরেকটা coord set, body size thirty eight, forty, forty two, forty four আছে। কুর্তিটার দুইটারই ম্যাটেরিয়াল হচ্ছে প্রিমিয়াম অ্যালেক্স জর্জেট। কুর্তির লেন্থ আছে আমাদের থার্টি এইট, আর প্যান্টটা যেটা আছে প্যান্টের লেন্থ আছে আমাদের থার্টি সেভেন, ঠিক আছে? সো যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো। রেগুলার ইউজের জন্য তোমরা জাস্ট বারোশো টাকা দিয়ে কিনে আরামসে বছর পার করে দিতে পারবে এগুলো পরে, খুবই কমফোর্টেবল। হুম, ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। তিন নম্বর কালারটা বেশি বেশি ভালো থাকছে সবগুলাতে, তাই না? মাশাআল্লাহ আপু, তোমাকে সাদা হিজাবে সাদা পরীর মতো লাগছে, কেউ নজর দিবা না সানজিদা আপুকে। ওকে, thank you. ড্রেসটা দারুণ, সাথে তুমিও মাশাআল্লাহ। হুজাইফা আহমেদ আয়াত আপু, thank you so much. Anisha আপু লিখেছেন আমাকে দেখো, এই যে দেখে ফেলেছি। এটা দেখো, এটা হচ্ছে সুদিং একটা হোয়াইটের মধ্যে একটা সুন্দর পিঙ্ক কালারের প্রিন্টের কম্বিনেশন। এটা দিয়ে গাউন হলেও কিন্তু খুব ভালো হতো, তাই না? আমি একটু কোর্সের থেকে গাউন বেশি পছন্দ করি, তোমরা কোনটা বেশি পছন্দ করো বলো? অনেকে কিন্তু আছে গাউন পরে না, তারা শুধুমাত্র কোর্স বা থ্রি পিস পরে থাকে, তাদের আবার কোর্সেরটা ভালো লাগবে। এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা, ম্যাটেরিয়াল হচ্ছে অ্যালেক্স জর্জেট, আর বডি সাইজ হচ্ছে thirty eight, forty, forty two, forty four পর্যন্ত এভেলেবল আছে। কোর্সের টপস যেটা আছে এটার লেন্থ আছে থার্টি এইট, প্যান্টের লেন্থ আছে থার্টি সেভেন, ফ্রি সাইজ। তোমরা যাদের যাদের সাইজ হয়ে যাবে তাড়াতাড়ি নিয়ে ফেলতে পারো। আর যারা হচ্ছে অনেক লম্বা তাদের এটা শর্ট হতে পারে, লম্বাদের জন্য আরেকটু বড় সাইজ আনা দরকার। ওকে, বাট টপসটা কিন্তু ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। ওকে, সেটা আমরা সরিয়ে ফেলছি। এবার আমরা চলে যাবো আরেকটা ডিজাইনে, এটা রিস্টক হয়েছে। ওকে, এই ডিজাইনটা হচ্ছে ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক হাইপ ছিল লাস্ট লাইভের পরে, একদম পুরা তুফান বয়ে গিয়েছে নাজ ড্রেস আপে মাশাআল্লাহ। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে মিন্ট কালারের একটা কম্বিনেশন। দেখো হাতের যে কাপড়টা সলিড কালারের, এটা হচ্ছে চেরি কাপড়, আর মিডলের যে প্রিন্টেড পোর্শনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অ্যালেক্স জর্জেট। ওকে, সো এই গাউনটা তোমরা যারা যারা নিতে চাচ্ছ নিতে পারো, খুবই সুন্দর একটা গাউন। এটার সাথে আবার একটা বেল্ট পেয়ে যাচ্ছ এক কালারের। হ্যাঁ, এই যে এটা কোমরে যখন পরবে তখন এটা কিন্তু সুন্দর লাগবে। এক কালারের একটা বেল্ট পাচ্ছ স্লিভস এর সাথে ম্যাচিং করে।
এটা আমাদের রিস্টক হয়েছে এবং এটার প্রাইসটাও কিন্তু এখন হাতের নাগালে একদম মাত্র বারোশো টাকা। ওকে, সাথে আবার ডেলিভারি চার্জটাও ফ্রি তোমাদেরকে একদম, মানে লাইভ চলাকালীন সময় শুরু থেকে শুরু করে একেবারে আগামী এক সপ্তাহ পর্যন্ত ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। ওকে, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এটার যে স্লিভটা আছে, স্লিভসের মধ্যে এরকম ইলাস্টিক করা আছে, খুবই সুন্দর একটা স্লিভ। প্রাইস হচ্ছে মাত্র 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 বারোশো টাকা। লং হচ্ছে fifty two, fifty four, fifty six, body size thirty two থেকে ফর্টি ফোর পর্যন্ত ফ্রি সাইজ। ওকে, সো এটা আমরা সরিয়ে ফেলছি। এটার মধ্যে আমাদের আরো প্রিন্ট আছে, ওই প্রিন্টগুলো তোমাদেরকে দেখাই সেম ডিজাইনের মধ্যে। এগুলো রিস্টক হয়েছে আমাকে বললো। খুবই কমফোর্টেবল, গাউন লাভারদের জন্য একদম পারফেক্ট হবে। ওয়াও, অনেক সুন্দর। Thank you Naima আপু, thank you so much. এটা হচ্ছে হাতের মধ্যে ইলাস্টিক করা আছে। ওকে, লুক, অনেক সুন্দর গাউনগুলো। এই যে খুবই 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 কমফোর্টেবল, একদম সফট সফট টাইপের। You love it. ম্যাটেরিয়ালটা হচ্ছে premium Alex georgette. Okay, premium Alex georgette. আর হচ্ছে সাইড দিয়ে সলিড কালার যেটা, সেটা হচ্ছে চেরি ম্যাটেরিয়াল, দুবাই চেরিটা। হুম, প্রাইস হচ্ছে এটার অনলি এক হাজার দুইশো টাকা, বারোশো টাকা মাত্র। যার যার চাই স্ক্রিনশট নিয়ে আমরা অর্ডার করে ফেলবো নাজ ড্রেস আপ পেজে ঝটপট করে। ওকে আপু, অনেক কিউট নাজ ড্রেস আপের গাউনগুলো অনেক cute, thank you so much. এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে আমাদের আজকের লাইভের last collection. Look at this, wow, তাই না? মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন। ড্রেসগুলো সো প্রিটি। আর আমি যেটা খেয়াল করেছি, নাজ ড্রেস আপ কিন্তু একেবারে ওয়েদার ডিমান্ড ওয়াইজ কালেকশন এনেছে এবার। এখন যে গরম, এই গরমে যত লাইট কালার পরবে তত ভালো। তো সকল লাইট কালার কিন্তু নাজ ড্রেস আপ নিয়ে এসেছে। মুহুরির শুরুর দিকে টাকে বলে আপু আর্মের দিকটা, হাতে ইলাস্টিক না থাকলে ভালো হতো। গাউন বারবার হাত তুলে উঁচু করলে ইলাস্টিক লুজ হয়ে যাবে গাউনের। আচ্ছা, যেটা ইলাস্টিক ছাড়া ওটা নিতে পারো। ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। রিমি আক্তার লিখেছে আমি স্কিপ। আচ্ছা, প্রত্যেকটা লাইভে সে একই কমেন্ট করে আমি স্কিপ, সেই জন্য আসলে মনে হয় স্কিপই হয়ে যায়। যাই হোক, সো এই গাউনটা যার যারা নিতে চাচ্ছি বারোশো টাকা এটার প্রাইস। বডি সাইজ হচ্ছে থার্টি টু থেকে ফর্টি ফোর, লেন্থ আছে fifty two, fifty four, fifty six size. আর স্লিভস এর মধ্যে এই যে ইলাস্টিক দেওয়া আছে, সো তোমরা মন মতো পরতে পারবে। প্রিন্টগুলো একদম সুদিং লাইট প্রিন্ট ছিল, বেশ সুন্দর ছিল। আর আমার পরাটা তো পকেট গাউন একদমই কমফোর্টেবল, খুবই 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 কমফোর্টেবল ম্যাটেরিয়াল, তোমরা চাইলে নিতে পারো, খুব সুন্দর। আমি ছবিটা এখনই শেয়ার করছি। তোমার পরাটা বেশি সুন্দর, thank you. Ruby Akter লিখেছে আচ্ছা, আপনার পরাটার দাম কত? আমার পরাটার দাম বারোশো পঞ্চাশ টাকা ছিল না, বারোশো পঞ্চাশ টাকা ছিল আমার পরাটার দাম। এই তো, এই ছিল আমাদের আজকের লাইভ। ইনশাল্লাহ পরের লাইভে আপনাদের সবার সাথে আবারও দেখা হয়ে যাবে। নাজ ড্রেস আপে সবাই একটা লাইক দিতে ভুলবেন না। নাজ ড্রেস আপের জন্য অনেক অনেক শুভকামনা। আমি যে ড্রেসটা পরে আছি এটা ভীষণ কমফোর্টেবল, এটা নিতে পারেন সাদা কালোর মধ্যে, একটু মানে থাকে না ছিমছাম টাইপের কালেকশন, এটা হচ্ছে একটু ছিমছাম টাইপের কালেকশন। সবসময় তো দেখা যায় যে ব্রাইট কালার পরতে ইচ্ছা করে না, মাঝে মাঝে মন চায় যে আমি ধরো যে নর্মালি বেরোচ্ছি, শপিং এ শপিং করতে যাব বা হচ্ছে গিয়ে এমনিতেই বেরোবো, সো তখন দেখা যায় যে একটু আমরা গো টু টাইপের একটা কালেকশন যারা চাচ্ছি, গো ফর this one, চোখ বন্ধ করে নিতে পারেন। সাদার মধ্যে ব্ল্যাক প্রিন্ট, সো ওভারঅল এটা কিন্তু মানে এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট আর কি, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা একটু পাতা পাতা টাইপের, আমার কাছে খুব ভালো লেগেছে। রেগুলার ইউজের জন্য আপনারা নিতে পারেন। আজকের মতো লাইভটা এখানেই রাখছি, ইনশাল্লাহ পরের লাইভে আবারও দেখা হয়ে যাবে। আর কেউ কিন্তু ফ্রি ডেলিভারি অফারটা মিস করবেন না। আগামী সাত দিন পর্যন্ত যারা যারা অর্ডার করবেন সবাই ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।